তো হ্যালো, গুড মর্নিং ভিউয়ার্স, আজকে হচ্ছে Tonglu-তে আমাদের শেষ দিন। তো এটা হচ্ছে Tonglu-র সব থেকে হাইয়েস্ট ভিউ পয়েন্ট। এখান থেকে এই যে এটা হচ্ছে জিটিএ ট্রেকার্স হাট। এইটা এই যে আমাদের হোমস্টে অবধিও পৌঁছে গেছি। এইটা গিয়ে চেক ইন করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে মানে আবার আসছি। ধোত্রে থেকে Tonglu অবধি কীভাবে ট্রেক করে পৌঁছালাম সেই ভিডিওর লিঙ্ক আমি ওপরের আই বাটনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কত টাকা খরচ পড়লো, গাইডের কী খরচ, সমস্ত ওই ভিডিওতে রয়েছে। চলুন এবার হোমস্টের ভেতরে ঢুকে দেখাচ্ছি। ধোত্রে থেকে Tonglu পৌঁছানোর পর থাকার দুটো অপশানই রয়েছে, একটা হচ্ছে জিটিএ ট্রেকার্স হাট আর হচ্ছে রাজুকা মাকান। তো আমি এই রাজুকা মাকানটাই সিলেক্ট করেছিলাম কারণ আমার এটা বেটার লেগেছিল। উপরে রুম, খাড়া সিঁড়ি, একদম সিঁড়িও পাহাড়ের মতনই এখানে।
ये आपका रूम।
এই হচ্ছে আমাদের রুম। আজকে রাতটা এখানেই কাটাবো। এখানে তিনজন থাকা যাবে, কিন্তু আমরা দুজন আছি। খুবই ছোট্টখাট্ট একটা রুম, ঠিক আছে দুজনের জন্য। আর এই যে রুম থেকে ঠিক এরকম ভিউ পাওয়া যায়, ঠিক আছে। আর এই জানলাটা থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায় একদম রুম থেকেই। মেঘলা ওয়েদার, কিছুই দেখা যাচ্ছে না। যদি দেখা যায় অবশ্যই আপনাদের সাথেও সেটা শেয়ার করব। যাই এবার একটু ফ্রেশ হয়ে আবার আসছি। হোমস্টেতে আসার সাথে সাথে এরকম চা দিল। ঠান্ডার মধ্যে এই চাটার খুব দরকার, দরকারও ছিল।
ঠিক এইরকম।
এটাও হয়ে গেল।
এখানে এখন শিলাবৃষ্টি হচ্ছে।
ও মাই গড, এই তোলো না, ভিডিওটা করো না। আরে এইরকম মোটা শিলাবৃষ্টি মাথায় পড়ছিল আমাদের।
এটা ক্ষুদ্র ক্ষুদ্র শিলা।
তার মানে করো, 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 করো।
হ্যাঁ
আর এই যদি রাস্তায় পেতাম আমরা,
হয়ে গেছিল, ভালো সময় ঢুকে গেছি।
খুব সময় খুব ফেটে যেত।
হ্যাঁ
আমাদের এত বড় বড় শিলা পড়েছে বলো।
কি আমি আর কে তোমার আই তোমার আন্দাজে কত বড় ছিল আমরা ওই জায়গা।
তো জাস্ট কিছুক্ষণ আগে হোমস্টেতে পৌঁছালাম আর তার একটু পরেই এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, ঠিক টাইমে এসে গেছিলাম, নালে ভিজতে হতো। Tonglu এই হোমস্টেটাই রয়েছে, রাজুকা মাকান বলে এই হোমস্টেটাকে।
আর এই যে একটু সামনের দিকে এটা একটা ভিউ পয়েন্ট এখানকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, এটাই হচ্ছে সব থেকে খারাপ ব্যাপার। পুরো মেঘলা ওয়েদার, সামনে রাস্তাও পরিষ্কার, কিছু দেখা যাচ্ছে না, তার সাথে একদম কনকনে ঠান্ডা। এখানে বসার জায়গাও আছে, কিন্তু বসে হবেটা কি, আকাশই পরিষ্কার নেই। এটা জানি না কি আদৌ কোনো হোমস্টে হচ্ছে নাকি অন্য কিছু, বলতে পারবো না। প্রচুর ঠান্ডা। এখানে কোথাও অ্যাটাচ বাথরুম পাবেন না কোনো হোমস্টেতেই। আর যেটা হচ্ছে এখানে থাকতে আর খাওয়া দুটো একসাথে ফুডিং লজিং মিলিয়ে খরচা পড়েছিল বারোশো টাকা পার হেড করে। তো আজকে লাঞ্চে রয়েছে এখানে এই হোমস্টেতে সবজি, ভাত, আলু ভাজা, স্যালাড দিয়েছে। এইটা কি দেখি, এটা মনে হচ্ছে আচার। হ্যাঁ, এটা একটা এখানে আচার রয়েছে। আর এই যে ডিমের ঝোল, এই যে ডাল। এরকম ঠান্ডা ওয়েদার, গরম গরম খাবার অসাধারণ। আর ডিমের ঝোলটাও দেখিয়ে দিই, বেশ এটা লাইট করেছে। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে। এখন Tonglu তে বৃষ্টি পড়ছে, তো এখন আমরা এই বৃষ্টির মধ্যে যাচ্ছি টুমলিংয়ে, যেটা নেপালে। এখন ওখানে যাচ্ছি, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, পিছনে বুঝতেই পারছেন পুরো কুয়ো, মানে মেঘ, সরি মেঘ আর বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে। কিছু করার নেই, যেতেই হবে, নাহলে কালকে সকালে পারবো না, কালকে আবার অন্য জায়গায় যেগুলো কভার করতে হবে। তো চলুন দেখতে দেখতে যাই, আপনাদেরও দেখাতে দেখাতে যাচ্ছি। হট করে বৃষ্টিটা জোরে নেমে গেল, তাই আর টুমলিং যেতে পারলাম না, ওটা কালকে যাচ্ছি, কাল দেখাচ্ছি। এর অবস্থা খুব একটা ভালো না, চারিদিকে মেঘ, রাস্তা ভেজা, দেখা তো কিছুই যাচ্ছে না। তো এইখানে পুরো মেঘে মেঘাচ্ছন্ন চারিদিকে, কিন্তু এরম জায়গায় এসে ঘোরার লোভটাকে সামলানো যায় না। ওই জায়গাটা উঠতে হবে। এখানে তোর ভীষণ মেঘে হাওয়া হয়েছে। এখানে যদি মেঘ না থাকতো অসাধারণ একটা ভিউ পাওয়া যেত, কিছু করার নেই।
তো এটা হচ্ছে Tonglu সব থেকে হাইয়েস্ট ভিউ পয়েন্ট। এখান থেকে এই যে এটা হচ্ছে জিটিএ ট্রেকার্স হাট, এইটা এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা ঠিক ওই সাইডটা দেখা যায়, কিন্তু মেঘের জন্য আর কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো এবার এই যে নেমে এখান থেকে এখান থেকে নেমে নিচের দিকে যাচ্ছি। এখানে ক্যামেরাটা অফ করলাম, এরকম খুব খাড়াই। এই যে জিটিএ ট্রেকার্স হাট, আর এইখানে পোখরি মানে একটা জলাশয় ছিল, জল শুকিয়ে গেছে, নাহলে আরো সুন্দর লাগে এই জায়গাটা। জোরে বৃষ্টি নেমে গেছে, আর ভিডিও করছি না, এবার হোমস্টেতে ফিরতে হবে, জোরে নেমে গেছে।
তো এত বৃষ্টি হচ্ছিলো বলে রুমে চলে এসেছিলাম। তো জানলা থেকে বৃষ্টি দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি সেটা টের পাইনি। একবারে সন্ধ্যা হয়ে গেল, দেখলাম হোমস্টের একজন এরকম পকোড়া আর দু কাপ চা দিয়ে গেল, ওই খেয়েই সন্ধ্যাটা কাটালাম হোমস্টের মধ্যে। আর কি, আজকে আর কিছু করা যাবে না, কালকে আবার বেরিয়ে যা হবে দেখাবো ওখানে।
এখানে ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ডিনার সার্ভ করে দেয়। তো ডিনারে আজকে ছিল চিকেন ছিল, ডাল ছিল, আলু ভাজা, গরম গরম ভাত, আর ওই সকালে যেই আচারটা দিয়েছিল ওইটা, আর পেঁয়াজ লঙ্কা। তো এই ছিল ডিনারে। তো খেয়ে ঘুমিয়ে পড়ি, আবার কাল সকালে বেরিয়ে পড়বো।
তো হ্যালো, গুড মর্নিং ভিউয়ার্স, আজকে হচ্ছে Tonglu-তে আমাদের শেষ দিন। এই মুহূর্তে একটু বেরিয়েছি। আজকে কাঞ্চনজঙ্ঘার মানে দেখা যাচ্ছে না, মানে মেঘলা পুরো, আকাশ পরিষ্কার না, তাও যেটুকু দেখা যায় সেটুকু নিজেও দেখবো, আপনাদের সাথেও সেটা শেয়ার করব। সামনেটা একবার দেখুন শুধু।